হরে কৃষ্ণা, রাধে রাধে। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন সদস্যদের আমাদের অনেক অনেক ভালোবাসা এবং যারা এখনও পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। জগন্নাথের রথের রশি স্পর্শের এত আকুলতা কেন? রথের রশির নাম বাসুকী। জগন্নাথ দেবের রথের রশি একটিবার স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন ভক্তরা। পুরী, কলকাতার রথ কিংবা বিশ্বব্যাপী রথ, সর্বত্রই রথের রশি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড়, উন্মাদনা লক্ষ্য করা যায়। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। একসময় পুরী রথযাত্রায় জগন্নাথ দেবের রশি ছুঁয়ে সেই রথের চাকার তলায় আত্মঘাতী হতেন কোনো কোনো ভক্ত। কেন এই অদ্ভুত মৃত্যুবরণ? মানুষের বিশ্বাস, শ্রী পুরুষোত্তমের চাকার নিচে প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গারোহণ নিশ্চিত করা যায়। শ্রী চৈতন্যদেবের অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী অসুস্থতার কারণে একবার রথযাত্রার দিন জগন্নাথ দেবের চলন্ত চাকার তলে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন। তখন মহাপ্রভুই তাকে বলেন, সনাতন, এরকম দেহত্যাগে যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রী চরণে সমর্পণ করতাম। কিন্তু দেহত্যাগে কৃষ্ণকে পাওয়া যায় না। এরকম দেহত্যাগ হচ্ছে তমগুণ। তমগুণে কৃষ্ণকে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে পাওয়ার উপায় নেই। ইন্দ্রনীলময় পুরাণের মতে জগন্নাথের রথের রশি সামান্য স্পর্শ করলেই পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম ন ভূতে। শ্রী জগন্নাথের বামন অবতার রথ, সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলেই পুনর্জন্ম হয় না। সুত সংহিতায় রয়েছে, রথে তু বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অতএব ধার্মিক সনাতনী বিশ্বাস করেন যে রথের রশি ছোঁয়ার থেকে বড় পূর্ণ আর কিছুতে হয় না। রথযাত্রা নিয়ে কপিল সংহিতায় আছে, গুন্ডিচাক্ষং মহাযাত্রা যে পশ্যন্তি মুদুনিতা সর্বপাপ বিনির্মুক্তাতে জানতি ভুবন মম। অর্থাৎ জগন্নাথ দেব বলেছেন, গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে। আপনারা কি জানেন রহস্যময় জগন্নাথ পুরী ধামের কিছু তথ্য যা আপনাকে সত্যিই অবাক করবে? আমরা জানি পুরীতে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর জন্য তিনটি রথ, কিন্তু শুনে অবাক হবেন, এক সময় পুরীতে রথযাত্রার সময় ছয়টি রথ ব্যবহৃত হতো। প্রথম দিকে পুরীর মন্দির এবং মাসিবাড়ি মধ্যবিত্ত স্থানে একটি নদী প্রবাহিত হতো, তাই নদীর এই পাড়ে তিনটি রথ এবং ওই পাড়ে তিনটি রথ ব্যবহৃত হতো। এই পাড়ের মন্দির থেকে নদী পর্যন্ত এবং ওই পাড়ের নদী থেকে মাসির বাড়ি পর্যন্ত রথগুলিকে ব্যবহৃত হতো। মাঝখানে নদী পারাপারের জন্য একটি বিশাল নৌকা ব্যবহৃত হতো, যাতে ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবীর বিগ্রহ থাকত। জগন্নাথ দেবের এক সময়কার বিখ্যাত ভজন গায়কের নাম ছিল মোহাম্মদ আজিজ।
তিনি ভগবান জগন্নাথ দেবকে সুমধুর ভজন শোনানোর জন্য বিখ্যাত ছিলেন। যীশুখ্রিস্ট ভগবান জগন্নাথ দেবকে অলক্ষ্যে দর্শন করার জন্য পুরী ভ্রমণ করেছিলেন। এর প্রমাণ পাওয়া যায় পুরী জগন্নাথ মন্দিরের ভিতরে মূল মন্দিরের পিছন দিকে একটি বিশাল আকৃতির ক্রুশ অভিষিক্ত করা রয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয় যে ভগবান জগন্নাথ দেব ও ভগবান বুদ্ধদেবের মধ্যেও এক অন্তরঙ্গ সম্পর্ক ছিল। এমনকি পুরীতে ভগবান বুদ্ধদেবের অনেক নিদর্শন দেখতে পাওয়া যায়। অপরদিকে শিখদের ধর্মীয় গুরু নানকের কাছে জগন্নাথ দেব প্রিয় ছিলেন। মন্দিরে ভগবানকে সর্বোচ্চ ছাপ্পান্ন প্রকার ভোগ নিবেদন করা হয়, তা অনেকেরই জানা, কিন্তু এটি হয়তো অজানা যে জগন্নাথকে কোনো বিশেষ বিশেষ মুহূর্তের সময় প্রতিদিন অষ্টআশি প্রকার ভোগ নিবেদন করা হয় এবং বিশেষ বড় বড় উৎসবের সময় এর চেয়েও বেশি ভোগ নিবেদন করা হয়। শ্রী জগন্নাথ মন্দিরের যে ভোগ মণ্ডপটি রয়েছে এটি প্রকৃতপক্ষে কর্ণাটক মন্দিরের অংশ, যেটি আঠারো শতাব্দীতে মারাঠা কর্তৃক মন্দিরটির কিছু অংশ ধ্বংস হয়েছিল। পরবর্তীতে তার কিছু অংশ পুরী মন্দিরে ভোগ মণ্ডপ হিসেবে ব্যবহৃত হয়। অবদা অর্থাৎ ভগবান জগন্নাথদেবের অদ্ভুত প্রসাদের নাম যে কেউ তৈরি করে না, নিজে নিজেই এই সুস্বাদু কৃষ্ণপ্রসাদ তৈরি হয়। সবচেয়ে অবিশ্বাস্য যে বিশাল আকৃতির চুল্লিতে একটির পর একটি বসানো মাটির তৈরি পাত্র সব উপাদান দিয়ে বসিয়ে দিলে সবচেয়ে উপরের পাত্রটি প্রথমে তৈরি হয়ে যায়। বৈজ্ঞানিক দৃষ্টিতে নিচের পাত্রটি আগুনের তাপে প্রথম তৈরি হওয়ার কথা, তা পুরী মন্দিরের অবিশ্বাস্য এক প্রাত্যহিক ঘটনা। বলা হয় যে এই প্রসাদগুলি স্বয়ং মা লক্ষ্মী রান্না করেন। অনেকেই হয়তো জানেন জগন্নাথ পুরী মন্দিরটি পুরোটাই মহারাজ ইন্দ্রদ্যুম্ন তৈরি করেছেন। আসল সত্য এটাই যে প্রকৃতপক্ষে মহারাজ ইন্দ্রদ্যুম্ন শুধু মূল মন্দিরটি তৈরি করেছিলেন। পুরীর বাকি যেসব অবকাঠামো রয়েছে যেমন মেঘানন্দ, পাচেরি, মুখ্যশালা, নাটমণ্ডপ এবং অন্যান্য অবকাঠামো বা মন্দিরগুলি তৈরি করেছিল সময়ের আবর্তনে আগত বিভিন্ন রাজা এবং শাসকরা। গর্ভমুড় হল পুরী মন্দিরের সবচেয়ে অদ্ভুত অংশ, যেখানে ভগবানের সব রকমের মূল্যবান অলঙ্কার সমূহ সংরক্ষণ রাখা হয়। এগুলো রক্ষণাবেক্ষণের জন্য যারা নিয়োজিত তারা হলো কতগুলি বিষধর অদ্ভুত সাপ। অপরদিকে রত্নমূর নামে মন্দির উপরের অংশটিতে একটি অদ্ভুত বৃহৎ চুম্বক শক্তি রয়েছে, যেটি মন্দিরকে ঝোড়ো বা প্রবল দমকা হাওয়ার স্থির রাখতে বা কোনো ধ্বংস হওয়া থেকে অদ্ভুতভাবে সুরক্ষা করে। বলা হয়ে থাকে যে মাঝে মাঝে এই অংশে তড়িৎ চুম্বকীয় শক্তির বিশেষ পরিবর্তন পরিলক্ষিত হয়, যা সত্যি অদ্ভুত। আপনি কি জানেন রথযাত্রার সময় জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবী যখন রথে আরোহণ করে তখন সুদর্শন কোথায় অবস্থান করেন? অনেকেই বলবে জগন্নাথ দেবের পাশে, কিন্তু অদ্ভুত হলেও সত্য, সুদর্শন জগন্নাথের পাশে না, বরঞ্চ সুভদ্রা দেবীর পাশে অবস্থান করেন। তখন জগন্নাথের পাশে মদনমোহন বিগ্রহ এবং বলদেবের দুপাশে রামচন্দ্র এবং কৃষ্ণ এই দুটি পিতলের বিগ্রহ অবস্থান করেন। জগন্নাথের সম্মুখে নৃত্য প্রদর্শনের জন্য একদল সেবিকা রয়েছে, যাদেরকে দেবদাসী নামে অভিহিত করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই সব সেবিকাদের ন বছর বয়সেই বিয়ে হয় স্বয়ং জগন্নাথের বিগ্রহের সঙ্গে। এরা নিজেদেরকে ভগবানের কাছে উৎসর্গ করে শুধুমাত্র এই নির্দিষ্ট সেবার নৃত্য প্রদর্শন করে, স্বয়ং জগন্নাথ দেবেরই নির্দেশে প্রচলিত। এক্ষেত্রে এর পিছনে একটি প্রাচীন সুন্দর কাহিনী রয়েছে। প্রতিদিন এইসব দেবদাসী কিছু বিশেষ বিশেষ সময়ে ভগবানের সামনে তাদের নৃত্য প্রদর্শন করে থাকে। নৃত্য প্রদর্শনের সময় তারা দর্শকদেরকে দিকে তাকাবে না, তাদের সকল মনোযোগ ভগবানকে কেন্দ্র করে। তাদের জন্য পুরুষ সঙ্গ নিষিদ্ধ। এইভাবেই যুগে যুগে জগন্নাথ পুরী সারা বিশ্বের মানুষের কাছে বিস্ময়ের এবং অদ্ভুত স্থান এই পৃথিবীতে অবস্থান করেছে। এখনও মানুষ অবাক বিস্ময় জগন্নাথ এবং জগন্নাথ পুরীর অদ্ভুত সব কার্যকলাপের কথা শ্রবণ করে এবং স্বচক্ষে দর্শনের অভিলাষ করে। জয় জগন্নাথ। আপনাদের যদি আজকের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমাদের চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সব আর আগে পৌঁছায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।